আসসালামু আলাইকুম। আমরা আজকে সোলার সিস্টেম শীতকালে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং শীতকালে আপনারা যারা সোলার সিস্টেম করেছেন তাদের কি করণীয়, আমরা এই ব্যাপারটা আজকে জানবো। আমরা বিশেষ করে যারা গরমকালে সোলার সিস্টেম করেন তাদের সবাইকে, বিশেষ করে IPS Bazar যারা গ্রাহক রয়েছেন সবাইকে কিন্তু আমরা ইনফর্ম করি যে শীতকালে অন্তত সোলার প্যানেলগুলো একটু পরিষ্কার এবং কানেকশানগুলো চেক করা, পাশাপাশি স্ট্রাকচারগুলো কী অবস্থায় রয়েছে, বিশেষ করে মেটালের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু রং উঠে যায় এবং কি মরিচা যদি ধরেও যায় সেক্ষেত্রে যদি আপনি একটু টেক কেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো অনেকটা কিন্তু লং টাইমের জন্য চলে যায়। এখন প্রশ্ন হলো শীতকালে কেন করবেন? শীতকালে এই কারণেই করবেন কারণ আপনার এই সিস্টেমগুলো শীতকালে ব্যবহার হয় কম, প্রয়োজন হয় কম। শীতকালে যদি আপনার সিস্টেমটি দুই দিন বন্ধ থাকে আপনার সমস্যা নেই, এবং যে ব্র্যান্ডের থেকে আপনারা এই সোলার সিস্টেমগুলো ক্রয় করেছেন তারাও কিন্তু ফ্রি থাকে। সেজন্য আপনার সিস্টেম যদি সমস্যা থাকে সেক্ষেত্রে তাদের কাছ থেকে কিন্তু আপনারা কুইকলি রেসপন্স পাবেন সামার কালের তুলনায়। সেজন্য আপনার সিস্টেমটি আপনারা অবশ্যই চেক করবেন। কী কী চেক করবেন আমরা জেনে নিই। শীতকালে আপনারা ব্যাটারি ভোল্টেজ চেক করবেন, ব্যাটারি গ্র্যাভিটি চেক করবেন, পাশাপাশি এখানে যেই কেবলের টার্মিনালের কানেকশনগুলো রয়েছে এখানে ফাঙ্গাস পড়েছে কিনা সেটাও চেক করবেন, এবং ব্যাটারি চেক করার সময় অবশ্যই সিস্টেম বন্ধ রেখে, অর্থাৎ ডিসচার্জ মোডে নয়, সিস্টেম বন্ধ রেখে ব্যাটারি ভোল্টেজ, প্রতিটা ভোল্টেজ ইন্ডিভিজুয়ালি চেক করতে হবে এবং ইনভার্টারটি ঠিকমতো ওয়ার্কিং করছে কি না সেটা আপনারা কিন্তু অ্যাপের সাহায্য দেখতে পাবেন। পাশাপাশি আপনারা এই ইনভার্টারের ভিতরে কী পরিমাণ ধুলো জমেছে সেটাও কিন্তু চেক করবেন, কারণ প্রচুর পরিমাণ ডাস্টের কারণে কিন্তু সিস্টেম ফেল হওয়ার চান্স থাকে। সার্কিট ব্রেকারগুলো চেঞ্জ করতে হবে, কানেকশনগুলো চেক করতে হবে। এই চেকের মাধ্যমে কী সুবিধা আপনি পাবেন? এই চেকের মাধ্যমে আপনারা সুবিধা পাবেন হলো আগামী গরমে অবাঞ্ছিত আপনার সিস্টেম ফেল হবে না। তো আপনারা যারা IPS বাজারের শুভাকাঙ্ক্ষীগণ, যারা সোলার সিস্টেম করেছেন, অবশ্যই আমার দেখানো যে ইস্যুগুলো ছিল এগুলো অবশ্যই আপনারা চেক করবেন। এতে করে আগামী গরমকালে অবাঞ্ছিত সিস্টেম ফেল হওয়ার চান্স অনেকাংশেই কমে যাবে। দর্শক, যারা IPS বাজারের সাথে ছিলেন আশা করছি আগামীতে থাকবেন। আমরা চাই আপনার সিস্টেমটি আপনি লম্বা সময় উপভোগ করুন। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই সম্ভব হলে আমাদের অফিসে একবার আসবেন, চায়ের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।